আচ্ছা, তোমরা সবাই ভালো আছো?
জি।
তোমাদেরকে অনেক দিন হয়েছে ঘটনা শোনাই না, তাই না?
জি।
আচ্ছা, তাহলে তোমাদেরকে একটি ঘটনা শোনাই।
জি।
আচ্ছা, তাহলে শোনো, মনে করো আমরা যেখানে বসে আছি এটা একটা বিল। এটা একটা কি?
বিল।
বিল। এখানে ক্ষেত আছে না?
জি।
এই যে আমাদের আশেপাশে সব ক্ষেত, তাই না?
জি।
এরকম একটা জায়গা এক ব্যক্তি বিক্রি করছে। কি করছে?
বিক্রি করছে।
বিক্রি করছে আরেক ব্যক্তির কাছে। এখন যে বিক্রি করছে সে তো বিক্রি করেই দিছে। এখন জায়গাটা যে কিনেছে সেই ব্যক্তি এই ক্ষেত চাষ করতে যায়া, ক্ষেত চইতে যায়া বা হাল চাষ করতে যায়া, হাল চাষ করতে যায়া মাটির নিচে একটা স্বর্ণের টুকরা পাইছে। কি পাইছে?
স্বর্ণের টুকরা।
এখন আগের জমানার মানুষ অনেক সরল ছিল, অনেক স্বচ্ছ ছিল। বর্তমানে আমাদের জমানায় সিটারি, বাটফারি, কে কারে মাইরা খাবে শুধু এই চিন্তাই। মানুষের সম্পদ, মানুষের মানে টাকা পয়সা একজনে আরেকজনের আত্মসাৎ করে, কিন্তু আগের জমানার মানুষ অনেক সরল ছিল, অনেক ভালো ছিল। ঠিক আছে কথা?
জি।
যে ব্যক্তি জায়গাটা কিনছে ওই ব্যক্তি কেনার পরে হাল চাষ করতে যায়া তার ক্ষেতের ভিতরে জমিনের নিচে একটা স্বর্ণের টুকরা পেয়েছে। স্বর্ণের টুকরা পায়া এখন যার থেকে জায়গা কিনছে তার কাছে গেছে, কয় ভাই ভাই আমি ক্ষেত চইতে যায়া এই স্বর্ণের টুকরাটা পাইছি, এটা আপনি নিয়ে যান। আমি তো আপনার থেকে ক্ষেত কিনছি, জায়গা কিনছি, আমি তো স্বর্ণ কিনি নাই। এই স্বর্ণ এটা মনে হয় আপনার, এটা আপনি নিয়ে যান। যে ব্যক্তি জায়গা বিক্রি করছে এই বলে, ভাই আমি তো আপনার কাছে জায়গা বিক্রি করে দিছি, এখন এই জায়গার মধ্যে যত কিছু হবে, যত কিছু পাইবেন সব কিছু আপনার, সব কিছু কি আপনার, এটা আপনি নিয়ে যান। এখন ওই বেচারা যে ক্ষেত চাষ করছে, ক্ষেত কিনছে, এ বলতেছে যে না ভাই আমি আপনার থেকে ক্ষেত কিনছি, আমি স্বর্ণ কিনি নাই, এটা আপনি কি করেন নিয়ে যান। ঠিক না? আমাদের বর্তমান সময় হইলে মানে কবে এটা লুকায় ফেলাইতো, ঠিক না?
জি।
লুকায়, এবং কেউরে যদি হাত দো তাহলে হ্যাঁ নিয়ে যেত, হাতের আগে নিয়ে যেত, আর যাই পাইছে হ্যাঁও দিত না আমাদের সমাজে হইলে বর্তমানে। কিন্তু ওই বেচারা কত সরল মানুষ, বলে ভাই আমি ক্ষেত কিনছি, স্বর্ণ কিনি না, এটা আমি পাইছি, এটা আপনি নিয়ে যান। আর যার থেকে জায়গা কিনছে সে বলতেছে যে না ভাই এই জায়গা বিক্রি করছি, এখন এই জায়গায় ফসল হইব, স্বর্ণ হইব, যা কিছু পাইবেন সব কিছু কার? আপনার, ঠিক না?
জি।
এখন কেউই নেয় না, দুজনের কেউ একজনও নিতেছে না, একজনে আরেকজনের শুধু সাথ দিচ্ছে, কেউই নেয় না। পরে দুজনে মিলে গেছে বিচারকের কাছে। বিচারকের কাছে যাওয়ার পরে বিচারক বলতেছে যে জায়গা কিনছে এরা বলতেছে যে জায়গা তো তোমার কাছে বিক্রি করে ফেলাইছে, এখন এই জায়গাতে ফসল হইব বা স্বর্ণ পাইবা, পাথর পাইবা, যা পাইবা এটা তোমার, এটা তুমি নিয়ে নাও। এখন সে ব্যক্তি বলে যে না আমি তো জায়গা কিনছি, আমি স্বর্ণ কিনি নাই, এই স্বর্ণ এটা যার থেকে জায়গা কিনছি স্বর্ণ ওই লোকের। এখন সেই লোকটারও বিচারকে কয় ঠিক আছে আপনি নেন। ওই লোকটাই কয় আমি তো জায়গা বিক্রি করে ফেলাইছি, এখন যা পাইবো এটা সব ওনার। কেউই মানতেছে না। পরবর্তীতে বিচারকে ফয়সালা করলো যে আপনার কি ছেলে আছে?
খেতওয়ালা বলে যে হ্যাঁ, আমার ছেলে আছে। আচ্ছা, যার কাছে যে জায়গা বিক্রি করছে তাকে বলে আপনার কি মেয়ে আছে? হ্যাঁ, আমারও মেয়ে আছে। পরবর্তীতে সেই স্বর্ণটা বিক্রি কইরা যে ক্ষেত চাষ করছে তার মেয়ে আর যে ক্ষেত বিক্রি করছে তার ছেলের সাথে ওই স্বর্ণের টাকা দিয়া বিবাহ শাদী পড়ায়া স্বর্ণের অলংকার বানায়া সমস্ত কিছু কইরা দুইজনের বিয়াই পাতায় দিছে। কি পাতায় দিছে? বিয়াই পাতায় দিছে। এবং একজনের মেয়ে আরেকজনের ছেলের সাথে কি হয়েছে? বিবাহ শাদী হয়েছে।
হয়ে গেছে।
কত ভালো হয়েছে না? আচ্ছা, ঘটনাটা ভালো লাগছে তোমাদের কাছে?
জি। জি।
আচ্ছা, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, ঠিক আছে?
আসসালামু আলাইকুম।